আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লখাইডাঙ্গার বিলকেদারিয়া মুক্তেশ্বরী যে নদী, এই নদীর ঘেরের পাড়েই দাঁড়িয়ে আছি। আমার পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কচুরিপানা এই নদীতে কিন্তু হয়েছে, যার কারণে কিন্তু নদীর যে স্রোত, এই স্রোত কিন্তু এখন আর বহমান নাই। আর এই স্রোত বহমান না থাকার কারণে এই অত্র এলাকায় কিন্তু জলবদ্ধতার সৃষ্টি হয় বৃষ্টির মৌসুমে। এবং পাশে আসে যত ঘের এবং জমি আছে, এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণ আপনার ইরি ধানের আবাদ চাষ হতো। এবছর কিন্তু জলাবদ্ধতার কারণে ইরি ধানের যে আবাদ, সেই আবাদটা চাষ হয়নি। আর এই মুহূর্তে যে সমস্যাটা অত্র এলাকার লোকজনের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে এই কচুরিপানা। এই কচুরিপানার কারণে কিন্তু প্রচুর পরিমাণ সমস্যার সৃষ্টি হচ্ছে। পানির স্রোত না থাকার কারণে অত্র এলাকায় এখনও অনেক বাড়িতে কিন্তু জলবদ্ধতা রয়েছে। আমরা কিন্তু এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ কচুরিপানা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই কচুরিপানার পরে এমন অবস্থা হয়েছে যে এরপরে হাঁটলেও পানিতে আপনার পা ভিজবে না, এমন একটা পরিস্থিতি। আমি প্রশাসনকে অনুরোধ করব এই ভিডিও বার্তার মাধ্যমে দ্রুত এই কচুরিপানা অপসারণ করার এবং অত্র এলাকার জলাবদ্ধতা নির্মূল করার একটা দাবি এই ভিডিও বার্তার মাধ্যমে জানাতে চাই।
পরিমল কুমার মণ্ডল। এই নদীটা পরিষ্কার করে দিলে আমাকে সব দিক থেকে সুবিধা হবে, ফসলের দিক থেকে, মাছ মারার দিক থেকে গরিব মানুষ আমরা বেঁচে থাকতে পারবো। আর তাছাড়া এই নদীতে সড়ক থাকলে জল সরবে, সব দিক থেকে। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এই আমাকে এই সংস্কারটা করে দিতে হবে, তাহলে আমরা বেঁচে থাকব।
এটা দেখলেই কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই যে এটা একটি নদী। সম্পূর্ণ নদীটাই কচুরিপানায় পরিপূর্ণ। যতদূর চোখ যায় শুধু কচুরিপানা আর কচুরিপানা, এজন্য কচুরিপানার এক মহাবন। সম্পূর্ণ নদীটি কচুরিপানায় পরিপূর্ণ, একটা বনে রূপান্তরিত হয়েছে। ঘন জঙ্গল, মানে অ্যামাজনের যে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলে পরিণত হয়েছে কচুরিপানায় দ্বারাই এই নদী, মুক্তেশ্বরী নদী কিন্তু এটা।